মানুষ যখন অচেনা জায়গায় যায় তখন তার অনেক কিছু প্ল্যানিং থাকে। আমাদের এখানে কিছুই প্ল্যানিং নেই বেশি করে। শুধু টিকিট কেটেছি, টিকিট কেটে আমরা এগিয়ে পড়েছি কুম্ভের উদ্দেশ্যে। দেখা যাক এখন কি হয়। শুধু যাওয়ার ট্রেনের টিকিট আছে আর আসার আছে, বাদ বাকি কোনো জানি না যে কোথায় যাব, কিভাবে যাব। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, শিয়ালদা আজমের শরীফ এক্সপ্রেস। কুম্ভের উদ্দেশ্যে আমরা রওনা দেবো আজকে। এসি সিট নাম্বার কত রে ভাই? Upper and lower, middle and lower. যাকে ভালো।
টাইম হয়ে গেছে 10টা বেজে 58 মিনিট। গাড়ি ছেড়ে দিল শিয়ালদা থেকে কুম্ভের উদ্দেশ্যে। কাল সকাল 11:30টায় পৌঁছানোর কথা প্রয়াগরাজে। এখন বাজে 6:15। এখন ক্রস হলো ফাসাবাদ। বাইরেটা দেখুন একবার। সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। একটু আগে ফাসাবাদ ক্রস করলো। এখন বাজে ঘড়িতে 6:20। ট্রেন রাত্রে একটু স্লো ছিল কুয়াশার জন্য বা যে কারোর জন্যই হবে, সিগন্যাল না পাওয়ার জন্য। দেখা যাক এখন সকালে কখন পৌঁছয়। দেরি আছে অনেক। জায়গাটা অত্যন্ত সুন্দর। ভোরের আলো সবসময় সুন্দর হয়।
চলে এসেছি প্রয়াগরাজ জংশনে। এখন বাজে হচ্ছে 1:30। আমরা আসলাম এই ট্রেন। এখনো ভিড় আছে স্টেশনে, প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড়। সবাই একটু জোরে জোরে বলো। মোটামুটি স্টেশন পুরো ভর্তি করে স্বাভাবিক, সবাই জানে। কিন্তু সেখানে সুন্দর লাউঞ্জের ব্যবস্থা আছে, যে ওয়েটিং বসার খুব সুন্দর জায়গা।
रेलवे का पानी चाहिए क्या? रेलवे का पानी चाहिए क्या?
জলও দিচ্ছে এখানে। যতটা হয় উইদাউট কিভাবে কুম্ভ আসা যায় ওটাও আমি করে ফেলবো। হর হর মহাদেব। সুন্দর ওয়েটিং ব্যবস্থা করেছে। এটা কি? এটা টয়লেটও ওদিকে আছে, ক্যাটারিং সেন্টারও আছে, টেন্টও করেছে বসার জন্য। ইনফ্যাক্ট ওখানে একটা কি, ওখানে ট্রেনের বোর্ড রয়েছে, ইনফ্যাক্ট পার্কিং স্টল রয়েছে, পেছন দিকে টয়লেট রয়েছে এবং ক্যাটারিং হলও রয়েছে। বসার সুন্দর যে ব্যবস্থা করা রয়েছে এবং মাথার উপর টেন্টও করে দিয়েছে পুরোটা।
स्टेशन चलो।
প্রচন্ড ভিড় বাইরে, খুব অবস্থা খারাপ। গেট নম্বর 5, এখান থেকে বেরোতে হবে।
इधर इधर आओ। नहीं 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 नहीं,
কত টাকা?
ज्यादा बोल रहा है, ज्यादा बोल रहा है।
বাপরে।
चलिए 408 280, बहुत पैसा मांग रहा है। 40 টাকা করে। আরে চারজন।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাক, এবার দরদাম করতেই হবে। কত টাকা? 600 টাকা বলছি এখান থেকে সঙ্গম। বাপরে বাপ, অনেকটাই পয়সা চার্জ করে দিচ্ছে। 30 টাকা ঠিক আছে, একটু বার্গেনিং করতে হবে, 30 টাকা করে একদম
না,
20 টাকা।
আমাদের ওখানে মানে সামথিং সিআরপি ছিল ওটা। আমাদের না।
আচ্ছা, তাহলে 40 টাকা 30 টাকা ন্যায্য ভাড়া। এবার ওই যেমন ও বললো 600 টাকা, অনেক বেশি, অনেক বেশি, খুব বেশি।
হ্যাঁ, বেশি বেশি
আর যেটা আমরা কোনোদিন পাবো না, সেই জন্য
না,
আমাদের ছেলেমেয়েরাও পাবে না,
না, তারও সম্ভব না। এরপর এটা 2100 কত 69 বছর না কত একটা দেখছিলাম কালকে, সঠিক আমি জানি না, ওইখানে কি ওরকম টাইপের কিছু আছে।
তাদের ছেলে। খাবারের অভাব নেই,
খাবারের অভাব নেই এখানে, খাবার ভেজ পুরোপুরি এবং প্রচুর খাবার দোকান
কিন্তু আমি কিন্তু ফলের দোকান দেখছি না,
আছে, খুব কম।
খুব কম। ফল খায় না, নিরামিষ
নিরামিষটা কি শাকসবজি খায় তাহলে?
সেটাই বুঝিস।
না রে, ওই দেখ না,
আমি এখন পর্যন্ত একটা ফলের দোকান।
চ চ, এখান থেকে মূলত গাড়ি ঘুরিয়ে দিল, এবার টোটো যাবে না, সামনে আমাদের এবার হেঁটে যেতে হবে। 2 কিলোমিটার বা 2.5 কিলোমিটার আছে ত্রিবেণী সঙ্গম। দেখা যাক কতক্ষণ লাগে হেঁটে। টোটোয় অনেকক্ষণ লেগেছে, অনেকক্ষণ, আধা ঘন্টার রাস্তা মূলত 1-1.5 ঘন্টার ওপর লেগেছে। এখন হেঁটে কতক্ষণ লাগে দেখা যাক। হাঁটা শুরু হলো।
কত করে বলছে? কোনটা এটা? ক লিটার?
ये 5 लीटर नहीं आएगी।
5 লিটার তো লাগছে না। বড়গুলো
बड़ा वाला कितना है?
ত্রিবেণী সঙ্গম যেটা, সেটা হেঁটে ওইদিকে মেলা প্রাঙ্গণ এদিকেও এবার শুরু হয়ে যাচ্ছে। শুরু হয়েছে অনেকক্ষণ আগে থেকে, এখান থেকে মোটামুটি লোকজন ভর্তি হয়ে যাচ্ছে। এবার আমরা এগোতে থাকবো সামনের দিকে।
প্রাইস কত আছে? সঙ্গম কিতনা? সমস্ত টেন্ট আছে পাশে, প্রচুর টেন্ট আছে।
এইভাবে হেঁটে হেঁটে চলো, হাঁটা ছাড়া উপায় নেই। অনেক রাস্তা আছে, কিন্তু অনেক রাস্তা আছে, প্রচুর থাকার ব্যবস্থা আছে, এক্সিবিশন আছে, অনেক রকম ব্যবস্থা।
तो
বলছি এগিয়ে সামনে চলো, পিছু পিছু যাচ্ছ তাই বললাম।
এই যে ওপরে লেখা আছে ত্রিবেণী সঙ্গম, এখানে বারে হনুমান মন্দির, এই রাস্তাতে যেতে হবে আমাদের। চাইলে অনেক সেনাবাহিনী মোতায়েন আছে, তাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন, কারণ এখন অটো টোটো সব বন্ধ করে দিয়েছে, আমাদের হেঁটেই যেতে হবে। এখান থেকে রাস্তা ভাগ হয়ে যাবে আবার। সঙ্গম জানে কা ওয়ে টু সঙ্গম, এখানে লেখাই আছে, হিন্দিতে এবং ইংলিশে দুটোতেই লেখা আছে, কারুর পড়তে অসুবিধা হবে না। সারাক্ষণ এরকম কর্মীরা কাজ করে চলেছে, এদের জন্যই আজ কুম্ভ প্রাঙ্গণ পরিষ্কার।
সমস্ত টেন্ট আছে কাছে, প্রচুর টেন্ট আছে। এইভাবে চলো, হাঁটা ছাড়া উপায় নেই।
অনেক রাস্তা আছে এখানে, অনেক রাস্তা আছে, প্রচুর থাকার ব্যবস্থা আছে। অনেক রকম।
এটাও একটা ব্রিজ, বাট কোন ব্রিজ জানা নেই। সবাই হাঁটছে তাই হাঁটছে। কুম্ভ সম্বন্ধে জ্ঞানটা নিয়ে এসে কি করে ঘোরা যায় সেটাই এখানে তুলে ধরা। কুম্ভের কোনো জ্ঞান নেই এখানে। তো কুম্ভ মেলায় আসতে গেলে কোথা দিয়ে যেতে হবে, কোথায় থাকতে হবে, কি খেতে হবে, কোনো সব আইডিয়া নেই। না থাকলে কোনো অসুবিধা নেই। ওলা কিংডম চলছে, যা যা দেখছি সেইগুলোই তুলে ধরছি। একটা মানুষ কোনো প্ল্যানিং ছাড়া আসলে যে কিভাবে ঘুরে দেখতে পারে মেলা প্রাঙ্গণ, সেটাই তুলে ধরা। তো যাবই, সঙ্গে আপনারাও যাবেন আমার সাথে। কিভাবে যাওয়া যেতে পারে সেটাই দেখাচ্ছি। ক্যালেন্ডার আবার ফ্রিতে দিচ্ছে এখানে, গীতা ক্যালেন্ডার ফ্রিতে দিচ্ছে এখানে। এই এখান থেকে যে আসবেন সবাই কালেক্ট করতে পারেন, সবাই নিচ্ছে। আমার বন্ধুও গেছে, সেই জন্য আমি যাইনি এখনো পর্যন্ত যাওয়ার জন্য। সঙ্গম এখান থেকে এখনো 1.5 কিলোমিটার দূরে, ঠিক আছে। নাগবাসুকি মন্দির 2.5 কিলোমিটার বাঁ হাতে এবং বাড়ে হনুমান মন্দির ডান হাতে 500 মিটার। ওই যে দূরে দেখা যাচ্ছে পিপাপুল, এই পিপাপুল দিয়ে মূলত আমরা পার হব এবং সঙ্গম উদ্দেশ্যে যাব। দেখা যাক।
আর আমরা পার হবো হচ্ছে এই পিপা ফুল দিয়ে। এগুলো অস্থায়ী ব্রিজ এখানে আছে, ওখানেই যাব, গিয়ে ওখানেই চান করব। দেখা যাক কিভাবে চানটা করতে পারি। না হোটেল আছে, না লকার রুম আছে, কিচ্ছু নেই। রাত্রে কোথায় থাকবো তাও জানি না। হতে পারে আমরা রাত্রে অন্য কোথাও চলে যাব, বাট সেটা আমাদের শিওর নই। দেখা যাক এখন কতদূর যাওয়া যায়। যা ভিড় সঙ্গম ব্রিজের কাছে, বা এটা কোন ব্রিজ আমি জানি না, মনে হয় শাস্ত্রী ব্রিজ হতে পারে, দূর থেকে বুঝতে পারছি না, কেউ বলছে না। দেখুন একবার জায়গাটা, এই যে টেন্ট, এই পাশেও টেন্ট আছে, সুলভ শৌচালয় রয়েছে, সমস্ত ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই এখানে। ইনফ্যাক্ট রাস্তাও কিন্তু এরকম পাতা রয়েছে, লোহার প্লেট পাতা আছে, কোনো অসুবিধা হবে না কারুর। অনেকগুলোই বন্ধ আছে, সবগুলো চালু নেই, সবই সঙ্গম স্নান ঘাট, অসুবিধা নেই, আপনারা স্নান করতে পারেন। কিন্তু যেটা বেসিক্যালি মেন ত্রিবেণী সঙ্গম, সেটা এখান থেকে আরো দূরে, মোটামুটি পায়ে হেঁটে গেলে 2 কিলোমিটার মতো। বেসিক্যালি যে ভুলটা সবাই এখানে করছে, এখানে এসে ত্রিবেণী সঙ্গমে চান করার জন্য ভিড় আছে ঠিকই, তার জন্য সবাই কি করছে, যে কোনো ঘাটে নর্মালি তারা চান করে নিচ্ছে, কিন্তু সেটা যদি নাও করতে চান, যদি ত্রিবেণী সঙ্গমে চান করতে চান, তাহলে এই পিপা পুল দিয়ে হেঁটে পার করে আপনারা ডান দিকে যাবেন, বা গুগল ম্যাপ হোক বা iOS map হোক, যেটাই হোক ফলো করে নেবেন। তাহলে আপনারা দূরে আপনারা ওপাশ থেকে ওপাশে যেতে পারবেন। আবার এপাশেও সেম, একটা যাওয়ার একটা আসার, এরম ক্যালকুলেশন করেই কিন্তু সঙ্গমের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? রাস্তাঘাট এরকমই থাকবে মোটামুটি, বালু ভর্তি। আপনারা যার চাইলে এখান থেকেও কিনতে পারেন। সবাই দেখতে পারেন এখানে চান করছে। এখানে ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে, আমি দেখাচ্ছি না। রাস্তা পুরোটাই বালু ভর্তি, চান করতে পারেন। এখানেও অনেকে চান করছে, চান করছে, এবং সিকিউরিটি ব্যারিকেডও দেওয়া আছে। আর এইগুলো সমস্ত অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। জলের স্রোত আছে কিন্তু, ভালোই স্রোত আছে। এখন আমাদের যেতে হবে হচ্ছে ওই পজিশন, ওইরকম পজিশনটা যেতে হবে, ওখানেই হচ্ছে ত্রিবেণী সঙ্গম।
যেটা ম্যাপে শো করছে, বাট ইনফ্যাক্ট পরন্ত বিকেলে আমি কোথায়? মহাকুম্ভ। কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে যে আপনারা চান করছেন, আসছেন, ঠিক আছে, কিন্তু এই যে নোংরাটা ছড়াচ্ছেন এটা করবেন না। যে যে নোংরা ছড়াবেন অন্ততপক্ষে সেগুলো তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, নয়তো যথাযথ স্থানে ফেলার ব্যবস্থা করুন। পুলিশ প্রশাসন আছেই, সঙ্গে আরও অনেক মানুষ আছে যারা সাফাই কর্মী, তারা অনবরত সাফ করে চলে যায় জায়গাটাকে। কিন্তু আমাদেরও কর্তব্য জায়গাটাকে পরিষ্কার রাখা। চান করবেন, সব কিছু করবেন, কিন্তু পরিষ্কারটাও রাখুন। এখন বেজে গেছে 5:15, কিন্তু 5টার সময় কিন্তু এই নৌকা বিহার বন্ধ হয়ে যায়। 5টার সময় আপনারা ওপারে যেতে পারবেন না, রেট অনেক বেশি নেবে, যে কটা চলছে সে কটা অনেক বেশি নেবে।
ফাইনালি আমরা এখন যাচ্ছি ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। জীবনে কখনো বোটে উঠিনি, ফার্স্ট টাইম বোটে উঠেছি, ভয় লাগছে, ঠিক আছে।
না, নামবি, কোথায় তুই চানটা করে আসবি, আমি যাবো।
জলের অবস্থা, হ্যাঁ এই নদী থেকে এরকমই জল থাকে না এরকম জলটা কমে গেছে এখন? हाँ भैया, नदी में इतना ही पानी रहता है।
वो आगे है, दो नदी, हाँ।
আমিও চলে এসেছি চান করতে এখানে।
আমাদের চান কমপ্লিট, আমরা এখন যাচ্ছি মেন সিটির কাছে আবার। এখানে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার আছে এবং সাপোর্ট স্টাফ আছে, প্রচুর প্রচুর আছে। গভর্নমেন্ট প্রচুর করেছে এবং বাদবাকি আরও সবাই করেছে, কিন্তু একটা জিনিসের খুব অভাব, যেটা হচ্ছে লোকাল সাপোর্ট। লোকাল সাপোর্ট না থাকার দরুন এক্স্যাক্ট লোকেশনটা কোথায় বা কোন দিকে যেতে হবে কেউ কিন্তু সঠিকভাবে গাইড করতে পারছে না। বেসিক্যালি এই মাথাটা থেকে বেরিয়ে এসে আপনারা ডান দিকে যাবেন, ডান দিকে গেলে এই রাস্তাটা পাবেন। টোটাল এই রাস্তাটাতে বাস স্ট্যান্ডও আছে, টোটো পাওয়া যাবে এবং প্রয়াগরাজ জংশনেও স্টেশনেও যাওয়া যাবে, এয়ারপোর্টও যাওয়া যাবে, সব দিকেই যাওয়া যাবে। এবং রাস্তাটা তুলনামূলকভাবে ফাঁকা, অনেকটা চওড়া এবং ফাঁকা। এটা পেছন দিকটা যতদূর সম্ভব বোঝা মুশকিল এখানে। আমার মনে হলো এই রাস্তাটা দেখানো যেতে পারে, তাই আমি নিজে একটু চেষ্টা করলাম এই রাস্তায় আসার, তাই এই রাস্তা দিয়ে আসলাম। অফুরন্ত এখানে। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা প্রয়াগরাজের কুম্ভ চান করার পরে আজ রাত্রিবেলা এখান থেকে আমরা অযোধ্যা যাচ্ছি। এটা হচ্ছে বেলাকাছার ফাফা মোড়, নতুন বাস স্ট্যান্ড। এখান থেকেই বাস ছাড়বে সমস্ত অযোধ্যা, লখনৌ যেখানে যাওয়ার, এখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। সরকারি বাস, কোনো এসি বাস নেই। এসি বাস আমাকে অনলাইনে দেখাচ্ছিল ঠিকই, বাট এখানে আসার পরে এরা বলছে এখান থেকে ছাড়ে না। আমি জানি না, অনলাইনেও আসছে না। দেখা যাক, এই বাসেই আমাদের যাওয়া হবে। নর্মালি বাসটা কেমন আমি সেটাও দেখাবো একটু পরে। কুম্ভ মেলার একদিনের ভিডিও এখানেই শেষ হচ্ছে। এর পরবর্তী সিরিজ অযোধ্যা নিয়ে আসবো, অযোধ্যার ভিডিও দেখাবো, এখান থেকেই যাব, এটা পরবর্তী ভিডিও। আগের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকবেন। শুভরাত্রি।